আমরা খালেদা জিয়াকে, তারেককে দেশ থেকে, এই ক্ষমতার থেকে তাড়ালাম কেন? তখন শুধু শুনতাম, পত্রিকায় দেখতাম হাওয়া ভবন, হাওয়া ভবন, হাওয়া ভবন, ট্রান্সফার কেস, খাম্বা কেস। পাঁচই আগস্টের পরে যারা হত্যা করলো, গুম করলো, খুন করলো, চুরি করলো, ডাকাতি করলো, যারা চাঁদাবাজি শুরু করলো, তাদেরকে যদি আবার কোনো শিক্ষিত সমাজ, নীতিবান, আদর্শবান মানুষ সাপোর্ট করে, তাকে আমি কি বলতে পারি আমাকে বলেন তো?
ও হুজুর, ব্যথা, খুব ব্যথা, তলে তলে ব্যথা। ব্যথা কি বর্তমান আরো বেড়ে গেল কেন? আপনার এত ব্যথা তা তো আমরা জানি, কারণ আপনি সব সময় বিএনপির বিরুদ্ধে যেভাবে কথা বলছেন, গত পাঁচই আগস্টের পরে ওই আওয়ামী লীগ যে কাদায় বলতো, আওয়ামী লীগ শেখ হাসিনা সবসময় বলতো ওই বিএনপি চুরি করিয়েছে, রিপোর্ট পাইছি, চাঁদাবাজি করেছে, দুর্নীতি করেছে, খুন করেছে, বাড়ি দখল দিয়েছে, পুকুরের মাছ মারি নিয়ে গেছে, এগুলো আওয়ামী লীগ বলতো, আমরা দেশবাসী জানি। আওয়ামী লীগ এই অপপ্রচারগুলো সবসময় বিএনপির বিরুদ্ধে অত্যন্ত সুকৌশলে চালিয়ে গেছে। এখন আপনার সেই আম্মা, আপনার সেই বুক শেখ হাসিনা চলে গেছে, এই জন্য খুব দুঃখ আপনার, তাই না হুজুর? ব্যথা, তলে তলে ব্যথা গু। এজন্য শেখ হাসিনার না বলা কথা এখন বলার জন্য আপনি দায়িত্ব নিয়েছেন, তাই না? সব সময় বিএনপিকে চুরি করে, ডাকাতি করে, পাঁচ তারিখের পরে লুট করেছে। কি লুট করছে? আপনার বাড়ি লুট করছে? আপনার কোনো দলের নেতা কর্মীর বাড়ি ভাঙচুর করছে? আপনার কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের নেতাকে পিটিয়েছে? যদি কোথাও কোনো বিচ্ছিন্ন ঘটনা রাষ্ট্রের জনগণ ঘটিয়ে থাকে, তো সেটা আওয়ামী লীগ পরিবার যারা ছিল তাদের সাথে ঘটিয়েছে। তাতে আপনারা তো জলে কে হুজুর? হ্যাঁ, ব্যথা লাগে আমার জন্য পরাণ পড়ে। হুজুর, আপনি তো জানেন যে পাঁচ তারিখই এই ছাত্রদের সাথে সাপোর্ট করে বিএনপি ধাওয়া দিয়ে শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছে, সেটি আপনি সহ্য করতে পারছেন না, সেই জন্য বিএনপির বিরুদ্ধে এত সুন্দর করে মিথ্যাচার করে যাচ্ছেন, তাই না? এ হুজুর, আপনি কি দেশের মানুষকে বোকা মনে করেন? বিএনপির উপরে আপনি এত কেন খেপা আমরা জানি নে। শেখ হাসিনার পতন হয়ে গিয়েছিল ওই দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারির নির্বাচনে। কারণ বিএনপি যদি এই নির্বাচনে অংশগ্রহণ করতো তাহলে আপনার ওই শেখ হাসিনার পতন হতো না, আপনার বুবুকে পালানো হতো না। এখন যেহেতু বিএনপি নির্বাচনে যায়নি, এজন্য আপনি আর একা একা নির্বাচনে যাননি, কারণ আপনি জানতেন যে বিএনপি যদি নির্বাচনে না আসে তা আমাকে ওরা ঘুষি মারে, ঘুষি মেরে নাক টাক ফাটায় দেয়, আর যদি বিএনপি নির্বাচনে আসে তাহলে আমাকে আর ঘুষি মারতে পারে না। এই চব্বিশ সালে সাতই জানুয়ারি নির্বাচনে আপনি অংশ নিতে পারেন নাই, এজন্য বিএনপির প্রতি আপনার খুব রাগ, খুব ক্ষোভ। আরে সেদিন যদি চব্বিশ সালে সাতই জানুয়ারি বিএনপি ওই হাসিনার দামি নির্বাচনে অংশগ্রহণ করতো তাহলে তো আর হাসিনার পালাতে হতো না, তাই না?
একটা ভালো নির্বাচন বলিয়ে আন্দোলনকে দমানো যাইত, সেই সুযোগটা হয়নি। এই জন্যই বিএনপির বিরুদ্ধে এত রাগ হয়। এখন আম্মা চলে যাওয়াতে তলে তলে ব্যথা গো। হুজুর, আপনার মুখোশ জাতির সামনে উন্মোচন হয়ে গেছে। আর সেটি কিভাবে উন্মোচন হলো? ওই যে আপনি শেখ হাসিনার সাজানো কথাগুলো এখন ডেলিভারি দিচ্ছেন। ওরে আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে এই মিথ্যাচার করতে করতে একেবারে ভয়ঙ্কর পতনের মধ্যে দিয়ে দেশ ছেড়ে পালিয়ে চলিয়ে গেছে। এখন ওনারা তো আর এগুলো বলতে পারতেছ না, সেই দায়িত্ব আপনি নিয়েছেন। হ্যাঁ, তাতে করে আমরা বুঝিয়ে গেছি যে আপনি ওই আম্মাকে পছন্দ করেন, আম্মার মিথ্যাচারগুলো ফের প্রচার করছেন। তো কি বলবো আপনাকে? হ্যাঁ, আম্মা যে মিথ্যে কথাগুলো বলতো সেগুলো আপনি বলছেন কেন? আপনি কি মিথ্যেবাদী ওনার মতন? হ্যাঁ, শেখ হাসিনার মতন বদমাইশ আপনি? হ্যাঁ, এই প্রশ্ন আপনার কাছে রেখে দিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। পরবর্তীতে কথা হবে অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।